নীল পাহাড়ের পাদদেশে অবস্থিত শান্ত গ্রাম আল সাফিনা। এই গ্রামের মানুষের জীবন সহজ সরল হলেও প্রকৃতি মাঝে মাঝে খুব কঠোর হয়ে ওঠে। এই আল সাফিনাতেই বাস করত তামিম নামের এক তরুণ। তামিমের বাবা ছিলেন গ্রামের মসজিদের মুয়াজ্জিন, যিনি মারা যাওয়ার সময় তামিমকে দিয়ে গিয়েছিলেন দুটি অমূল্য সম্পদ, একটি জরাজীর্ণ কোরআন শরীফ এবং এক বুক ভরা আত্মবিশ্বাস। তামিমের মা ছিলেন পক্ষাঘাতগ্রস্ত, সারাদিন বিছানায় শুয়ে ছেলের অপেক্ষায় থাকতেন। তামিম বনের কাঠ কেটে বাজারে বিক্রি করত। অভাব ছিল তার নিত্যসঙ্গী, কিন্তু তার মুখে কখনোই অভিযোগের সুর শোনা যেত না। তামিম যখন বনের গভীরে যেত, সে পাখির গান শুনত আর ভাবত, হে আল্লাহ, এই পাখিরাও তো সকালে থালি পেটে বের হয়, আপনিই তাদের রিজিকের ব্যবস্থা করেন, আমার রিজিকও আপনার কাছে গচ্ছিত। একদিন ভয়াবহ এক প্রাকৃতিক দুর্যোগ নেমে এলো আল সাফিনাতে। কালবৈশাখী ঝড়ে তামিমের ছোট ঘরটি তছনছ হয়ে গেল। একমাত্র মাথা গোঁজার ঠাঁই হারিয়ে তামিম তার মাকে নিয়ে পাশের এক পরিত্যক্ত স্কুল ঘরে আশ্রয় নিল। গ্রামের মোড়ল ছিল অত্যন্ত কট্টর এবং সম্পদলোভী। সে তামিমকে ডেকে বলল, তামিম, তোর বাবার অনেক ধার ছিল আমার কাছে, এই ঘর ভাঙার অজুহাত দিয়ে পার পাবি না। হয় টাকা দে, নয়তো এই গ্রাম ছেড়ে চলে যা। আমার গ্রামে কোনো হতভাগার জায়গা নেই। তামিমের চোখে পানি টলমল করছিল। সে ধীর গলায় বলল, চাচা, আমার কাছে তো কিছুই নেই, শুধু কয়েকটা শুকনো রুটি আর আমার মায়ের দোয়াই আমার সম্বল। আপনি আমাকে একটু সময় দিন। মোড়ল উপহাস করে হাসল, তোর মা দোয়া করে যদি পেট ভরাতে পারত, তবে আজ তোকে এই দশা দেখতে হতো না। 3 দিন সময় দিলাম, টাকা না দিলে তোর মাকে নিয়ে মরুভূমির ওপারে চলে যাবি। 3 দিন অতিবাহিত হল, কিন্তু টাকা জোগাড় করার কোনো পথ হল না। তামিম তার অসুস্থ মাকে একটি পুরনো ঠেলাগাড়িতে বসিয়ে আল্লাহর নাম নিয়ে আল সাফিনা ছেড়ে অজানার উদ্দেশ্যে রওনা হল। গ্রামের সীমা পার হওয়ার সময় সে একবারও পেছনে ফিরে তাকাল না। সে জানত সামনে শুধু ধু ধু মরুভূমি আর বন্ধুর পাহাড়, কিন্তু তার অন্তরে ছিল এক জ্বলন্ত বিশ্বাস। মরুভূমির পথ ধরে হাঁটতে হাঁটতে তামিম ক্লান্ত হয়ে পড়ল। সূর্যের প্রখর তাপে বুক ফেটে যাচ্ছিল। এমন সময় পথের ধারে একটি বটগাছের নিচে, অর্থাৎ মরুদ্যানে, সে একজন অদ্ভুত বৃদ্ধকে বসে থাকতে দেখল। বৃদ্ধের পরনে ছিল জীর্ণ পোশাক, কিন্তু তার চোখে ছিল এক অন্যরকম জ্যোতি। বৃদ্ধের সামনে একটি বড় পিতলের কলস ছিল, কিন্তু তাতে কোনো পানি ছিল না। বৃদ্ধ তামিমকে দেখে বললেন, বাবা, একটু পানি হবে? বড় তৃষ্ণা পেয়েছে।
তামিমের কাছে সামান্য এক মশক পানি অবশিষ্ট ছিল, যা সে তার মায়ের জন্য রেখেছিল। সে একবার তার মায়ের শুকনো ঠোঁটের দিকে তাকাল আর একবার বৃদ্ধের করুণ চোখের দিকে। তামিম ভাবল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের সেবা করাই প্রকৃত ইবাদত। সে কোনো দ্বিধা ছাড়াই সেই অমূল্য পানির শেষ ফোঁটাটুকু বৃদ্ধকে পান করিয়ে দিল। বৃদ্ধ পানি পান করে তৃপ্তির হাসি হাসলেন। তিনি বললেন, তামিম, তুমি আজ তোমার শেষ সম্বলটুকু একজনকে দান করলে যে হয়তো কোনোদিন কাজে আসবে না। কিন্তু মনে রেখো, যখন মানুষ তার সবটুকু দিয়ে অন্যের উপকারে আসে, তখন আসমান থেকে ফেরেশতারা তার জন্য কল্যাণের দরজা খুলে দেয়। তামিম অবাক হয়ে বলল, আপনি আমার নাম জানলেন কিভাবে? বৃদ্ধ মৃদু হেসে বললেন, যাদের নাম আসমানে লেখা থাকে, তাদের নাম জমিনে গোপন রাখা কঠিন। তুমি সোজা পূব দিকে যাও, সেখানে এক বিশাল বাণিজ্য কাফেলা আজ রাতে যাত্রা করবে। সেই কাফেলার প্রধানের সাথে দেখা করো। তাকে বলবে, আল সাফিনার জীর্ণ কুটিরের প্রদীপ এসেছে। তামিম কিছু বুঝতে পারল না, কিন্তু বৃদ্ধের কথার মধ্যে এমন এক সম্মোহনী শক্তি ছিল যে সে তার মাকে নিয়ে পূবের দিকে হাঁটতে শুরু করল। কিছুদূর যাওয়ার পর সে সত্যি সত্যি এক বিশাল বাণিজ্য বহর দেখতে পেল। শত শত উট, ঘোড়া আর দামি রেশমি পোশাকে মোড়ানো ব্যবসায়ীরা সেখানে অবস্থান করছিল। তামিম যখন তার মাকে নিয়ে বাণিজ্য কাফেলার কাছে পৌঁছল, তখন সূর্য ডুবো ডুবো। বিশাল সেই শিবিরের সামনে দাঁড়িয়ে তামিম নিজেকে খুব নগণ্য মনে করছিল। কাফেলার প্রধান ছিলেন আবু ইসহাক, যিনি তার কঠোর শাসন আর নিখুঁত বাণিজ্যের জন্য সাত রাজ্যের মানুষের কাছে পরিচিত। তামিম কম্পিত কণ্ঠে প্রহরীদের বলল, আমি সওদাগর আবু ইসহাকের সাথে দেখা করতে চাই। আমাকে বলা হয়েছে তাকে বলতে আল সাফিনার জীর্ণ কুটিরের প্রদীপ এসেছে। প্রহরীরা প্রথমে হাসাহাসি করলেও এই অদ্ভুত বার্তা শুনে আবু ইসহাক নিজেই বাইরে বেরিয়ে এলেন। তার তীক্ষ্ণ দৃষ্টি তামিমের উপর পড়ল। তিনি কিছুক্ষণ চুপ থেকে বললেন, যে প্রদীপ ঝড়ে নেভে না, তাকেই তো আমি খুঁজছিলাম। তুমি আমার কাফেলার সাথে যেতে পারো, কিন্তু মনে রেখো, এখানে অলসদের কোনো জায়গা নেই। তোমাকে উটগুলোর দেখাশোনা করতে হবে এবং সবার শেষে খাবার খেতে হবে। রাজি? তামিম সানন্দে রাজি হয়ে গেল। তার মায়ের জন্য কাফেলার এক কোণে ছোট একটি তাঁবুর ব্যবস্থা করা হল। যাত্রা শুরু হল। মরুভূমির সেই সফর ছিল অত্যন্ত কষ্টকর। দিনের বেলা আগুনের মতো গরম আর রাতে হাড় কাঁপানো শীত। তামিমকে প্রতিদিন প্রায় ২০টি উটের যত্ন নিতে হতো, তাদের পানি খাওয়াতে হতো এবং বিশাল ভারী বোঝাগুলো প্রতিদিন নামাতে ও উঠাতে হতো। কাফেলার অন্যান্য কর্মচারীরা তামিমকে দেখে ঠাট্টা করত। কেউ কেউ তার খাবারে বালি মিশিয়ে দিত, কেউ আবার তাকে বাড়তি কাজ চাপিয়ে দিত।
একদিন কাফেলার অন্যতম ধনী ব্যবসায়ী ওমর তামিমকে ডেকে বলল, শোন ছেলে, তুই তো সারাদিন খাটছিস, বিনিময়ে কি পাবি? আবু ইসহাক তোকে বড়জোর কয়েকটা তামার মুদ্রা দেবে। তার চেয়ে আমার একটা কাজ করে দে। এই যে রত্নভাণ্ডার দেখছিস, এখান থেকে একটা ছোট হিরে সরিয়ে আমাকে দিস। বদলে আমি তোকে এক থলি স্বর্ণমুদ্রা দেব, কেউ জানবে না। তামিম থমকে দাঁড়াল। তার চোখে তখন তার মায়ের খাবার তো মুখটা ভেসে উঠল। কিন্তু পরক্ষণেই তার মনে পড়ল তার বাবার শেখানো সেই কথা, যে ব্যক্তি আমানতের খেয়ানত করে সে আমার উম্মত নয়। তামিম শান্ত স্বরে বলল, ওমর শাহেন, আপনি হয়তো ঠিকই বলেছেন যে কেউ দেখবেন না, কিন্তু যিনি আমাকে সৃষ্টি করেছেন এবং যার ওপর এই আকাশ আর জমিন দাঁড়িয়ে আছে, তিনি তো দেখছেন। আমি কয়েকটা স্বর্ণমুদ্রার জন্য আমার রবকে হারাতে পারব না। ওমর রেগে গিয়ে চিৎকার করে উঠল, কিন্তু তামিম চুপচাপ নিজের কাজে ফিরে গেল। সে জানত না আবু ইসহাক এই পুরো দৃশ্যটি পর্দার আড়াল থেকে লক্ষ্য করছিলেন।
সফর শুরু হওয়ার 3 মাস পর কাফেলাটি এমন এক এলাকায় পৌঁছাল যা মানচিত্রে ছিল না। জনশ্রুতি ছিল সেখানে এক প্রাচীন শহর বালির নিচে চাপা পড়ে আছে। হঠাৎ এক দুপুরে ভয়াবহ এক বালুঝড় শুরু হল। চারপাশ অন্ধকার হয়ে গেল। উটগুলো ভয়ে ডাকতে শুরু করল। ঝড় থামার পর দেখা গেল কাফেলাটি তার মূল পথ হারিয়ে ফেলেছে। সবাই যখন আতঙ্কিত, তখন আবু ইসহাক দেখলেন তাদের পানির মজুদ প্রায় শেষ। মরুভূমিতে পানি ফুরিয়ে যাওয়া মানে নিশ্চিত মৃত্যু। তামিম লক্ষ্য করল একপাশে একটি ছোট পাহাড় দেখা যাচ্ছে। সে আবু ইসহাককে বলল, জনাব, আমাকে অনুমতি দিন, আমি ওই পাহাড়ের ওপাশে গিয়ে দেখি কোনো পানির উৎস পাওয়া যায় কিনা। আবু ইসহাক তাকে অনুমতি দিলেন। তামিম পাহাড়ের খাঁজে খাঁজে হাঁটতে হাঁটতে একটি অন্ধকার গুহার মুখ দেখতে পেল। গুহার ভেতর থেকে এক অদ্ভুত শীতল হাওয়া আসছিল। তামিম বিসমিল্লা বলে গুহার ভেতরে ঢুকল। ভেতরে গিয়ে তার চোখ ছানা বড়া। গুহার মাঝখানে একটি টলটলে পানির কুয়া, আর তার চারপাশে ছড়িয়ে আছে হাজার বছরের পুরনো স্বর্ণ অলঙ্কার ও প্রাচীন মুদ্রা। কিন্তু তামিম সেদিকে একবারও তাকাল না। সে দ্রুত তার মশক ভরে পানি নিল এবং কাফেলার দিকে দৌড়ে ফিরল। কাফেলার মানুষেরা যখন পানি পেয়ে জীবন ফিরে পেল, তারা তামিমকে জিজ্ঞেস করল, সেখানে কি আর কিছু ছিল না? তামিম অকপটে বলল, সেখানে অনেক ধনসম্পদ ছিল, কিন্তু আমার কাছে আপনাদের জীবনের চেয়ে ওই সোনাদানার দাম বেশি ছিল না। একদল লোভী কর্মচারী তখনই সেই গুহার দিকে দৌড়ে গেল। কিন্তু আশ্চর্যের বিষয়, তারা সেখানে গিয়ে দেখল শুধু ধুধু বালি আর শুকনো পাথর। গুহার ভেতরে সেই পানির কুয়া বা ধন সম্পদের কোনো চিহ্নই নেই। তারা তামিমকে মিথ্যেবাদী ও জাদুকর বলে গালি দিতে লাগল। আবু ইসহাক তামিমকে নিভৃতে ডেকে বললেন, তামিম, তুমি কি জানো কেন তারা কিছুই দেখতে পায়নি? কারণ ওই সম্পদ ছিল পরীক্ষার নুরু। যারা লোভাতুর চোখে তা খুঁজবে, তাদের কাছে তা শুধু বালি হয়ে ধরা দেবে। কিন্তু যার মনে সততা আছে, আল্লাহ তাকেই কুদরতের পথ দেখান।
তামিমের এই সততা কি তাকে বড় কোনো বিপদে ফেলবে? সওদাগর আবু ইসহাক কি তার আসল পরিচয় তামিমকে জানাবেন এবং আল সাফিনা গ্রামে তার জন্য কি ফিরে আসার অপেক্ষা করছে? তামিমের প্রতি আবু ইসহাকের ক্রমবর্ধমান বিশ্বাস দেখে কাফেলার প্রধান হিসাবরক্ষক হাসিম ঈর্ষায় জ্বলে উঠল। হাসিম জানত, যদি তামিম এভাবে সওদাগরের মন জয় করতে থাকে, তবে ভবিষ্যতে সওদাগর তাকেই সমস্ত ব্যবসার ভার দিয়ে দেবেন। হাসিম এক রাতে চুপি চুপি আবু ইসহাকের ব্যক্তিগত তাঁবু থেকে অত্যন্ত মূল্যবান একটি হীরাখচিত আংটি চুরি করল। আংটিটি ছিল আবু ইসহাকের পূর্বপুরুষদের স্মৃতি। পরদিন সকালে যখন আংটি খুঁজে পাওয়া গেল না, কাফেলায় হুলস্থুল পড়ে গেল। হাসিম অত্যন্ত ধূর্ততার সাথে বলল, জনাব, আমি কাল রাতে তামিমকে আপনার তাঁবুর আশেপাশে ঘুরতে দেখেছি। ও তো ইয়েতিম, অভাবী ছেলে, হয়তো লোভ সামলাতে পারেনি। আবু ইসহাক বিশ্বাস করতে চাইলেন না, কিন্তু প্রমাণের অভাবে তিনি চুপ করে রইলেন। হাসিম কৌশলে সেই আংটিটি তামিমের মায়ের বালিশের নিচে লুকিয়ে রেখেছিল। যখন তল্লাশি চালানো হল, তখন সবার সামনে আংটিটি বেরিয়ে এলো। পুরো কাফেলা স্তব্ধ হয়ে গেল। তামিমের মা অসুস্থ শরীর নিয়ে কাঁদতে কাঁদতে বললেন, আমার ছেলে চোর নয়, আমরা না খেয়ে মরে যাব, তবু পরের সম্পদে হাত দেব না। তামিম আকাশের দিকে তাকিয়ে শুধু বলল, হে আমার রব, আপনি তো সব জানেন, সত্যকে মিথ্যার আবরণে ঢেকে রাখা যায় না। আবু ইসহাক ব্যথিত হৃদয়ে বললেন, তামিম, আমি তোমার উপর ভরসা করেছিলাম, কিন্তু এই অপরাধের শাস্তি হিসাবে তোমাকে এই মুহূর্তেই কাফেলা ছেড়ে চলে যেতে হবে। সাথে কোনো উট বা ঘোড়া নিতে পারবে না। শুধু তোমার মাকে নিয়ে তুমি এই মরুভূমিতে নেমে যাও। দয়ালু সওদাগরের এই কঠিন সিদ্ধান্তে সবাই অবাক হলেও কেউ কথা বলল না। তামিম তার মাকে পিঠে তুলে নিল। তার সাথে ছিল না কোনো খাবার, না কোনো পানি। তামিম মরুভূমির তপ্ত বালুর ওপর দিয়ে হাঁটতে শুরু করল। পেছনে পড়ে রইল সমৃদ্ধ কাফেলা আর মিথ্যে অপবাদের বোঝা। মরুভূমির প্রখর রোদে তামিমের শরীর ঝলসাতে লাগল। তার মা পিপাসায় কাতর হয়ে বারবার মূর্ছা যাচ্ছিলেন। তামিম হাঁটু গেড়ে বালুর ওপর বসে পড়ল। তার মনে হতে লাগল, এটাই কি তবে শেষ? আলসাফিনা গ্রাম থেকে সে কি এভাবেই হারিয়ে যেতে এসেছে? হঠাৎ সে দূরে একটি মরুভূমির বাজের ডাক শুনতে পেল। বাজপাখিটি বারবার একটি নির্দিষ্ট বালিয়াড়ির চারদিকে ঘুরছিল। তামিম ভাবল, নিশ্চয়ই সেখানে কোনো রহস্য আছে। সে হামাগুড়ি দিয়ে সেখানে গিয়ে দেখল, বালুর নিচে একটি অপ্রাচীন মাটির কলস অর্ধেক বেরিয়ে আছে। কলসটি টেনে বের করতেই সে দেখল, তাতে পানি নেই, বরং আছে অত্যন্ত দামি ও দুর্লভ কিছু ভেষজ গাছ, যা রোদে শুকিয়ে রাখা হয়েছে। তামিম জানত না এগুলো কি, কিন্তু সে তার মায়ের কপালে ওই গাছের একটি পাতা ঘষে দিল। আশ্চর্যেরভাবে তার মায়ের জ্ঞান ফিরে এলো এবং তিনি সুস্থ বোধ করতে লাগলেন। তামিম বুঝতে পারল, এই মরুভূমিতে আল্লাহ তাকে একা ছাড়েননি। তামিম ওই কলসটি নিয়ে এগোতে লাগল। কয়েক ঘণ্টা পর সে একটি জীর্ণ বসতি দেখতে পেল। সেখানে কিছু যাযাবর মানুষ বাস করত। তাদের সর্দার ছিল অত্যন্ত অসুস্থ। তামিম তার কাছে থাকা ওই অদ্ভুত ভেষজ পাতাগুলো দিয়ে সর্দারের চিকিৎসা করল। 3 দিনের মাথায় সর্দার পুরোপুরি সুস্থ হয়ে উঠলেন।
কৃতজ্ঞতা স্বরূপ সর্দার তামিমকে বললেন, যুবক, তুমি আমাদের যা দিয়েছ তা এই মরুভূমির সমস্ত সোনার চেয়েও দামি। এই ভেষজগুলো বিলুপ্ত হয়ে গিয়েছিল, যা দিয়ে রাজরোগ নিরাময় হয়। তুমি আমাদের সাথে থাকো। তামিম সেখানে আশ্রয় পেল এবং ধীরে ধীরে তার নাম চারদিকে ছড়িয়ে পড়তে লাগল একজন দক্ষ বৈদ্য হিসাবে।
কয়েক বছর কেটে গেল। তামিম এখন আর সেই জীর্ণ কুটিরের ছেলে নয়। তার সততা এবং মেধা তাকে ওই অঞ্চলের একজন সম্মানিত ব্যক্তিতে পরিণত করেছে। একদিন রাজপ্রাসাদ থেকে সংবাদ এলো যে খলিফার একমাত্র কন্যা এক কঠিন রোগে আক্রান্ত। কোনো হেকিম বা কবিরাজ তাকে সুস্থ করতে পারছে না। তামিমকে রাজদরবারে তলব করা হল। তামিম যখন রাজপ্রাসাদে পৌঁছাল, সে দেখল সেখানে অনেক বড় বড় জ্ঞানী গুণী মানুষ বসে আছেন। খলিফা ঘোষণা করলেন, যে আমার মেয়েকে সুস্থ করতে পারবে তাকে আমি আমার রাজ্যের অর্ধেক সম্পদ এবং একটি বড় সম্মাননা দেব।
তামিম যখন খলিফার কন্যার চিকিৎসা শুরু করল, সে লক্ষ্য করল তার পাশে থাকা এক বৃদ্ধ দাস অত্যন্ত মনোযোগ দিয়ে তাকে দেখছে। তামিম তাকে চিনে ফেলল। সে আর কেউ নয়, সওদাগর আবু ইসহাক। তার অবস্থা এখন অত্যন্ত করুণ। তার সমস্ত ব্যবসা ধ্বংস হয়ে গেছে, তার জাহাজ ডুবে গেছে এবং হাসিম তার সমস্ত সম্পদ চুরি করে পালিয়ে গেছে। আবু ইসহাক এখন রাজপ্রাসাদের এক সাধারণ খাদেম। তামিমের বুক ফেটে কান্না এলো। সে আবু ইসহাককে কিছু না বলে খলিফার কন্যার সফল চিকিৎসা শেষ করল। মেয়েটি সুস্থ হয়ে উঠল। খলিফা আনন্দিত হয়ে বললেন, তামিম, বলো তুমি কি চাও? তামিম বিনয়ের সাথে বলল, জাহাপনা, আমি কোনো স্বর্ণমুদ্রা বা ক্ষমতা চাই না। আমি শুধু আপনার ওই বৃদ্ধ খাদেমকে আমার সাথে নিয়ে যেতে চাই। আর আমি চাই কয়েক বছর আগে চুরি হওয়া সেই হীরা খচিত আংটিটির প্রকৃত রহস্য উন্মোচিত হোক। খলিফা অবাক হলেন। তামিম তখন খলিফাকে পুরো ঘটনা খুলে বলল। খলিফা তৎক্ষণাৎ তদন্তের নির্দেশ দিলেন এবং কয়েকদিনের মধ্যেই হাসিমকে অন্য এক রাজ্যে ধরা হল, যার কাছে সেই আংটিটি পাওয়া গেল। হাসিম অপরাধ স্বীকার করল। খলিফা তামিমের এই উদারতায় মুগ্ধ হয়ে তাকে কেবল রাজকীয় সম্মানই দিলেন না, বরং তাকে সেই অঞ্চলের প্রধান বাণিজ্য তদারককারী হিসেবে নিযুক্ত করলেন। তবে তামিমের মন পড়েছিল তার শেকড়, সেই আল-সাফিনা গ্রামে। সে চাইল তার মাকে নিয়ে আবারও সেই পাহাড়ি উপত্যকায় ফিরে যেতে, যেখানে তার বাবার কবর রয়েছে। বিশাল এক রাজকীয় কাফেলা নিয়ে তামিম আল-সাফিনা গ্রামের উদ্দেশ্যে রওনা হল। এবার আর সে একা নয়, তার সাথে রয়েছে শত শত ঘোড়া সওয়ার, সেবক এবং উটের পিঠে বোঝাই করা খাদ্য ও বস্ত্র। খলিফা তামিমকে একজোড়া বিশেষ শ্বেত ঘোড়া উপহার দিয়েছিলেন, যা মরুভূমিতে বিদ্যুতের গতিতে ছুটতে পারে। যখন কাফেলাটি আলসাফিনা গ্রামের প্রবেশপথে পৌঁছাল, গ্রামের মানুষেরা ভয়ে এবং বিস্ময়ে ঘরের বাইরে বেরিয়ে এলো। তারা ভাবল কোনো ভিনদেশি রাজা হয়তো গ্রাম দখল করতে এসেছে। সেই অহংকারী মোড়ল যে তামিমকে গ্রাম থেকে বের করে দিয়েছিল, সে এখন বয়সের ভারে নুইয়ে পড়েছে এবং তার দম্ভও অনেকটা কমে গেছে। সে থরথর করে কাঁপতে কাঁপতে কাফেলার সামনে গিয়ে দাঁড়াল।
তামিম ঘোড়া থেকে নেমে ধীরে ধীরে মোড়লের সামনে এগিয়ে গেল। মোড়ল তাকে চিনতে পারল না। তামিম তার ধুলোমাজা জুতো খুলে মোড়লের সামনে বসে পড়ল এবং বলল, চাচা, আপনি কি নূরপুরের সেই জীর্ণ কুটিরের প্রদীপকে চিনতে পারছেন, যার বাবার ঋণ শোধ করার জন্য আপনি 3 দিন সময় দিয়েছিলেন? মোড়ল স্তব্ধ হয়ে গেল। তার চোখের সামনে তামিমের সেই করুণ চেহারা ভেসে উঠল। সে হাউমাউ করে কেঁদে ফেলে তামিমের পা জড়িয়ে ধরল। বাবা তামিম, আমাকে ক্ষমা করে দাও। আমি অহংকারে অন্ধ হয়ে গিয়েছিলাম। আজ আমার ছেলেমেয়েরা আমাকে দেখে না, আমি নিঃস্ব হয়ে গেছি। তামিম তাকে টেনে তুলল এবং বলল, আল্লাহর কাছে তওবা করুন চাচা, আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি। তামিম গ্রামে ফিরে এসে তার পুরনো ভাঙা ঘরটির জায়গায় একটি বিশাল ইয়াতিমখানা এবং একটি মাদ্রাসা স্থাপন করল। সে জানত শিক্ষার অভাবই মানুষকে অন্ধকার এবং অহংকারের দিকে ঠেলে দেয়। সে গ্রামের প্রতিটি ঘরে ঘরে গিয়ে খোঁজ নিল কার কী অভাব। যে মোড়ল তাকে একদিন তাড়িয়ে দিয়েছিল, তামিম তাকে তার ইয়াতিমখানার তত্ত্বাবধায়ক বানিয়ে দিল, যাতে সে শেষ বয়সে মানুষের সেবা করে প্রায়শ্চিত্ত করতে পারে। আবু ইসহাক তামিমের পাশেই রয়ে গেলেন। তিনি তামিমকে ব্যবসার সূক্ষ্ম বিষয়গুলো শেখাতে লাগলেন। একদিন বিকেলে তামিম পাহাড়ের চূড়ায় বসে সূর্যাস্ত দেখছিল। তার মা পাশে এসে বসলেন। মা বললেন, তামিম, আজ তো সব আছে, সম্পদ, সম্মান, প্রতিপত্তি। তোর কি মনে পড়ে সেই মরুভূমির বৃদ্ধের কথা, যিনি তোকে পথ দেখিয়েছিলেন? তামিম দীর্ঘশ্বাস ফেলে বলল, মা, আমি তাকে প্রতিদিন খুঁজি। আমার মনে হয় তিনি কোনো সাধারণ মানুষ ছিলেন না, তিনি ছিলেন আমার বিশ্বাসের পরীক্ষা নেওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে পাঠানো কোনো দূত। হঠাৎ তামিম লক্ষ্য করল পাহাড়ের নিচ দিয়ে একজন চাদর মুড়ি দেওয়া মানুষ হেঁটে যাচ্ছে। তামিম দ্রুত নিচে নেমে এলো। লোকটির কাছে গিয়ে সে দেখল এ তো সেই একই বৃদ্ধ, কিন্তু এবার তার হাতে শূন্য কলস নেই, বরং হাতে একটি ছোট সবুজ চারা গাছ। বৃদ্ধ তামিমকে দেখে হেসে বললেন, তামিম, তুমি মরুভূমিতে পানি দান করেছিলে, তার বদলে আল্লাহ তোমার জীবনের প্রস্রবণ দিয়েছেন। তুমি মানুষের চোখের পানি মুছেছ, তার বদলে আল্লাহ তোমার জীবনকে আনন্দ দিয়ে পূর্ণ করেছেন। মনে রেখো, দুনিয়ার সম্পদ একটি পরীক্ষা মাত্র। যেদিন তোমার মনে হবে এই সম্পদ তোমার নিজের উপার্জিত, সেদিন তুমি সব হারাবে। আর যেদিন মনে করবে এটি আল্লাহর আমানত, সেদিন তুমি প্রকৃত রাজা হবে। তামিম নিচু হয়ে বৃদ্ধের দোয়া নিতে চাইল, কিন্তু মাথা তুলতেই দেখল সেখানে কেউ নেই, শুধু বাতাসে একটি পবিত্র সুঘ্রাণ ভেসে বেড়াচ্ছে। তামিমের জীবন কাহিনী কেবল আলসাফিনা গ্রামে নয়, বরং দূর দূরান্তের রাজ্যে ছড়িয়ে পড়ল। সে কেবল বড় ব্যবসায়ী ছিল না, সে ছিল একজন বড় সমাজ সংস্কারক। তার শাসনামলে সেই অঞ্চলে কোনো মানুষ না খেয়ে ঘুমাতে যেত না। সে তার উপার্জনের একটি বিশাল অংশ বাইতুল মাল বা জনকল্যাণ তহবিলে দান করে দিত। অনেক বছর পর তামিম যখন বৃদ্ধ হল, সে তার ছেলেদের ডেকে বলল, আমার বাবার দেওয়া সেই জরাজীর্ণ কোরআন শরীফটি কোথায়? তার ছোট ছেলে সেটি নিয়ে এলো। তামিম সেটি বুকে জড়িয়ে ধরে বলল, আমার জীবনের সবচেয়ে বড় সম্পদ এই বইটির শিক্ষা।
আমি যখন এতিম ছিলাম, এটি আমাকে শক্তি দিয়েছে। আমি যখন ধনী হলাম, এটি আমাকে বিনয়ী রেখেছে। তামিমের মৃত্যুর পর তার কবরের পাশে মানুষ ভিড় জমাত। তারা বলতো, এখানে এক সম্রাট শুয়ে আছেন, যার কোনো মুকুট ছিল না, কিন্তু যার রাজত্ব ছিল কোটি কোটি মানুষের হৃদয়ে। উপসংহার ও শিক্ষা। তামিম বা আহনাফের গল্প আমাদের শেখায় যে ১. ধৈর্য বা সবর। কঠিন সময়ে যারা আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তাদের জন্য এমন পথ খুলে দেন যা তারা কল্পনাও করতে পারে না। ২. সততা। সাময়িক লাভে অসততার আশ্রয় নেওয়া সহজ, কিন্তু দীর্ঘস্থায়ী সফলতা কেবল সততাতেই নিহিত। ৩. ক্ষমা। প্রতিশোধ নেওয়ার ক্ষমতা থাকা সত্ত্বেও যারা ক্ষমা করে, আল্লাহ তাদের মর্যাদা বাড়িয়ে দেন। ৪. আমানতদারি। অন্যের সম্পদের সুরক্ষা করা মুমিনের বৈশিষ্ট্য। আল্লাহ আমাদের সবাইকে তামিমের মতো ধৈর্যশীল ও বিশ্বাসী হওয়ার তৌফিক দান করুন। আমিন।